সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাস জীবন অনুষ্ঠানে। প্রবাসীদের জীবন ও কর্ম নিয়ে আমাদের এই আয়োজন। আজকে আমাদের সাথে আছেন জনাব ছরওয়ার কামাল। তিনি দীর্ঘ প্রায় 25-26 বছর সৌদি আরবে প্রবাস জীবন যাপন করছেন। তিনি সৌদি আরবের একজন ধনাঢ্য ব্যবসায়ী, চট্টগ্রামের লোহাগাড়ার একজন কৃতি সন্তান। সরোয়ার ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম। আপনার কাছে আমরা প্রথমেই জানতে চাইব, আপনি কিভাবে বিদেশ গেলেন, আপনার যেই প্রবাস যাত্রাটা কেমন ছিল?
জি, আমি 1998 সালের লাস্টের দিকে ডিসেম্বরের 12 তারিখ মদিনা শরীফের উদ্দেশ্যে গমন করি। মূলত আমার বড় ভাই, আমার পিতৃতুল্য বড় ভাই জনাব মোস্তাফিজুর রহমান, ওনার পাঠানো বিষয় দিয়েই আমি প্রথমে সৌদি আরবে যাই। বড় ভাইয়ের ব্যবসা ছিল, ওই ব্যবসাতে অ্যাটেন্ড করি। 2 বছর পর আমাকে আমার ভাই দোকান নিয়ে দেয়। আন্নবিয়া নামের মদিনা শরীফে আন্নবিয়া নামের একটা মার্কেট ছিল, ওই মার্কেট থেকেই আমাদের যাত্রা শুরু। ওখান থেকে আজকে প্রায় 25-26 বছর আমরা আছি। ওই মার্কেট এখন ভেঙে ফেলছে, এখন আমরা হেরামের আশেপাশেই আছি ব্যবসা বাণিজ্য নিয়ে।
বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনার কোন জিনিসটা প্রেরণা হিসেবে কাজ করেছে? আপনি কেন বিদেশ গেলেন? দেশে তো অনেক কিছু ছিল, চট্টগ্রামের বড় বড় যে মার্কেটগুলো আছে ওখানেই সাতকানিয়া লোহাগাড়ার ব্যবসায়ীদের দখলে আছে, তারাই ওখানে খুব আরামসে ব্যবসা করছেন।
আসলে আমরা যে ব্যবসা করব, শহরে ব্যবসা করব, এই ধরনের টাকা পয়সা আত্মসম্বল আমাদের ছিল না। আমরা মূলত নিম্ন মধ্যবিত্ত পরিবারেরই সন্তান। আমরা বিদেশ যাওয়া ছাড়া আমাদের সামনে আর কোনো পথ খোলা ছিল না। আর সবচাইতে বড় প্রেরণা ছিল আমার বড় ভাই মোস্তাফিজুর রহমান, তিনি বিদেশে ছিলেন। আমার প্রায় 7 বছর আগে থেকেই উনি বিদেশ করতেছেন। ওনার হাত ধরেই আমি বিদেশে গেছি। আমার ছোটো ভাইও আমার সাথে বিদেশে ছিল, ওনাকেও সাথে আমরা নিয়ে গেছিলাম একসাথে। তো এখানে ব্যবসা করার মতো কোনো আসলে পরিবেশ, টাকা পয়সা আমাদের ছিল না, সেই জন্য বিদেশ গেছিলাম আর কি।
আপনি তো আপনার পরিবারের বড় ভাইকে সেখানে ছায়া হিসাবে পেয়েছেন, পরিবারের অন্য সদস্যদেরকে পেয়েছেন। এই বিদেশ যাত্রাটা আপনার কঠিন কেমন ছিল, চ্যালেঞ্জটা কেমন ছিল?
আমার জন্য আসলে তেমন চ্যালেঞ্জ ছিল না, যেহেতু আমার মাথায় বড় ভাই ছিল ছাতার মতো।
আসলে বিদেশটা আসলে অনেক কষ্টের, অনেক আমাদের বন্ধুবান্ধব, আমার আত্মীয় স্বজনের ভিতরে অনেকে বিদেশ গেছে। বিদেশটা আসলে অনেক কষ্টের। ওখানে যাওয়া, কর্ম পাওয়া, একটা বিজনেস আরম্ভ করা, এটা অনেক বড় বিষয়, বড় ব্যাপার। যাদের কেউ নাই তাদের জন্য অনেক বেশি কষ্ট হয়। আমার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি, যেহেতু বড় ভাই ছিল, উনি আমার পিতৃতুল্য বড় ভাই, যার কারণে আমার তেমন কষ্ট হয় নাই। আমরা খুব সুন্দরভাবে মানে ব্যবসা বাণিজ্য আরম্ভ করতে পারছি।
সরোয়ার ভাই, আপনি যে ব্যবসাটা করছেন সংক্ষেপে ব্যবসাটার ধারণা দিবেন, আর এই ব্যবসা আইডিয়াটা কীভাবে আসলো? সৌদি আরব আপনার প্রতিকূল একটা পরিবেশ, সেখানে ভাষাগত বিষয় ছিল, আরও আনুষঙ্গিক যে প্রতিকূলতা ছিল সেটা কীভাবে কাটিয়ে উঠেছেন?
আসলে ভাষাগত প্রবলেমটা প্রথমেই থাকে, সবাই এটা ফিল করে। বাসা প্রথমে মাস 3 মাস 6 মাস গেলে আস্তে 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 এটা ইজি হয়ে যায়। ব্যবসাটা মূলত আমার ব্যবসা না, আমি আগেই বলেছি আমার বড় ভাইয়ের ব্যবসা, ওনার ব্যবসাতে আমি যাই জয়েন করছি, সেজন্য আমার জন্য তেমন একটা কষ্ট হয় নাই। তো আমি এখন কিন্তু আমি একা, আমার বড় ভাই চলে আসছে, এখন তো আমাদের 25-26 বছর হয়ে গেছে। তো এখন আলহামদুলিল্লাহ আমরা ব্যবসা নির্বিঘ্নে করতে পারতেছি, এখন আমাদের কোনো বাধা বিঘ্ন নাই, রাস্তাঘাট চেনা, ব্যবসা বাণিজ্যের অনুকূলে ইয়া নিয়ে আসা এখন আমাদের জন্য খুব সহজ, আলহামদুলিল্লাহ সহজভাবে করতে পারতেছি।
99-2000 সালে যখন গেছেন তখন কেমন ছিল?
তখন তো খুবই টাফ ছিল, তখন খুবই কষ্টের ছিল, তখন অর্থবিত্ত ছিল কম, শুরু স্টাডি, তখন তো খুব কষ্ট হয়। এগুলো আসতে কষ্ট করতে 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 সামনে নিয়ে আসা অনেক কষ্ট আসলে।
সৌদি আরব তো আপনার বোরকা ব্যবসা আছে, ওই ডিজাইনটা কি এই আমাদের সাথে কি পার্থক্যটা আছে?
জি,
ধরুন সৌদি আরবের ডিজাইনটা কেমন, পাকিস্তান বাংলাদেশ পার্থক্যটা কেমন, বা কোনটার ডিমান্ডটা বেশি?
এই সাবকন্টিনেন্ট ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, আমাদের এইখানের বোরখা আর আরবিদের পড়া বোরখাটার মধ্যে ডিফারেন্স আছে, সাইজ বেশ কম আছে, মানে ডিজাইন বেশ কম আছে। তো আমাদের এখানে এক ধরনের বোরখা ইউজ করে, আরবিরা অন্য ধরনের বোরখা ইউজ করে। আমরা মূলত যে হেরাম শরীফের, মদিনা শরীফের হেরাম শরীফের আশেপাশে যে দোকানগুলো আছে, এই দোকানগুলো আমরা আসলে আরবিদেরকে বিক্রি করি না। আমরা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, আমরা এই দেশের মানুষগুলা আর বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এই দেশের মানুষগুলোর জন্য আমরা আসলে বেশি কালেকশন করি, কারণ এখানে এদের চাহিদা বেশি। আমরা মূলত এই জিনিসগুলা কিছু প্রোডাক্ট নিজে তৈরি করি, আর কিছু প্রোডাক্ট আমরা দুবাই থেকে আনি। এখানে এগুলোর চাহিদা বেশি। আর যেগুলো আরবি ড্রেস, আরবিরা বোরকা পরে, এগুলো একদম সাদা সিধা, মাথা থেকে পা পর্যন্ত, এটাকে আরবিতে আবায়া রাস বলে। তো ওটা আমাদের এখানে কম চলে, কারণ হেরামের আশপাশে যেখানে হাজিদের বেশি আনাগোনা, সেখানে ওদের সৌদি আরবের মহিলাগুলা, সৌদি আরবের কাস্টমারগুলো কম আসে। সৌদি আরবের কাস্টমারদের জন্য এক্সট্রা মার্কেট আছে, ওই মার্কেটে ওরা কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি।
সরোয়ার ভাই, আপনার দুই যুগের বেশি ব্যবসায়িক যে অভিজ্ঞতা, আমার যখন একটা ছোট দোকান থাকে, আমি চাই দ্বিতীয় দোকান হোক অথবা আয়তন বাড়াক। ব্যবসা তো ডে বাই ডে ইনক্রিজ হয়, মানুষের ব্যবসার পরিসর বাড়ে। তো এই মুহূর্তে 25 বছরের মাথায় এসে আপনার ব্যবসা বড় করার কোনো প্ল্যান আছে কিনা বা আরও বৃহৎ পরিসরে যাওয়ার প্ল্যান আছে কিনা?
1999 সাল থেকে শুরু বাড়াইছি, অনেক ব্যবসা ডেভেলপ করেছিলাম, কিন্তু করোনার সময় আমরা একটা বড় ধরনের ধাক্কা খাইছি। করোনার সময় ধাক্কা খাওয়াতে আমরা একটু পিছিয়ে পড়ে গেছি। তো এখন আলহামদুলিল্লাহ যাইতেছি, সামনে আগাইতেছি।
প্রবাসে গেলে একটা চাপ থাকে, মানসিক চাপ থাকে, বিভিন্ন জনের এই লাইফ হিস্ট্রিতে আমরা পেয়েছিলাম। এই চাপ কীভাবে সামলাচ্ছেন আপনি বা সামলিয়েছেন?
আসলে এটা বড় কষ্টের, প্রবাস তো প্রবাসেই, ছেলে মেয়েদেরকে থেকে ছাড়া, বন্ধুবান্ধব আছে, পরিবার পরিজন আছে, দেশ আছে, এগুলা ছেড়ে থাকা আসলে সত্যিই কষ্টের, সত্যিই কষ্টের। তারপরে ব্যবসা বাণিজ্য আছে, এগুলো নিয়ে সারাদিন তো আমরা সবাই ব্যস্ত থাকি, কর্মব্যস্ততার ফাঁকে দিনটা কাটাই। রাত্রে যখন বাসায় যাই সত্যি সত্যি ফিল করি দেশকে, সত্যি ফিল করি পরিবার পরিজনকে। এটা সামলানো কষ্ট হয়, তারপরেও প্রবাস জীবন এটা তো করতেই হবে, ব্যবসা বাণিজ্যের খাতিরে এটা তো করতেই হবে।
আপনার তো ধরেন বড় ভাই ছিল, বড় ভাই শেল্টার পেয়েছেন। মানে বিদেশে যারা যায় তারা অধিকাংশ ক্ষেত্রে প্রতারণার শিকার হয়। চট্টগ্রামে এই জিনিসটা আলাদা। চট্টগ্রামে হচ্ছে বড় ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, অন্যান্য যারা আছে ওরা ওখানে শেল্টার দিয়ে থাকে। অন্যান্য অঞ্চলে এই সুবিধাটা নেই। একটা ভিসা যাবে, আননোন কোনো ব্যক্তি থেকে ভিসা নিবে, সে সেখানে গিয়ে নানা রকম ঝুঁকিতে পড়ে। আপনার চট্টগ্রামে এই জিনিসটা থেকে আপনারা অনেকাংশেই এই ভালো আছেন। তো এই ক্ষেত্রে যাদের আত্মীয় স্বজন নেই, একেবারে ধরেন বাপে হালের গরু বিক্রি করবে অথবা জমি বিক্রি করে ছেলেকে পাঠাবে, এই জাতীয় যেসব যুবকরা যেতে চায় তাদের জন্য আপনার উপদেশটা কি হতে পারে?
আসলে আপনি যা বলছেন ঠিক, চট্টগ্রামের বিষয়টা আলাদা, ভাই থাকে, বাবা থাকে, চাচা খালু থাকে, এই বিষয়টা আলাদা। কিন্তু আমরা দেখি অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষগুলা, আমাদের ভাইগুলা কিন্তু কষ্ট পায়। সেই জন্য আসলে তাদের চিন্তাভাবনা করে ভালো কোম্পানি কোন কোম্পানির সাথে করতেছে এগ্রিমেন্ট, এটা ভালো করে দেখে শুনে নিলে তারা এই বিপদ থেকে বাঁচতে পারবে। আর প্রতারণার শিকার হয় বেশি মানুষ অন্যান্য ডিস্ট্রিক্টের, চট্টগ্রামেরগুলা না। আর অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষগুলা মানে কোম্পানির আন্ডারে যায়, বিভিন্ন একটা কোম্পানির আন্ডারে যায়। আমাদের শুধুমাত্র চট্টগ্রামের মানুষগুলো ব্যবসা বাণিজ্য করার চিন্তাভাবনা করে যায়, অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষগুলা চিন্তা করে মানে কোম্পানির আন্ডারে যায়। সেই জন্য কোম্পানির ইয়াগুলা ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে গেলে তাহলে আর তেমন একটা সমস্যা হওয়ার কথা না।
আপনার দীর্ঘ প্রবাস জীবনে একজন ব্যক্তি ছরওয়ার কামাল হিসেবে আপনার শিক্ষাটা কি?
প্রবাস তো একটা বড় ধরনের সার্টিফিকেট।
প্রবাসে যদি কেউ না যায় বুঝতে পারবে না। আমরা তো গণ্ডির ভিতরে, বাংলাদেশের ভিতরে যে আমরা চলাফেরা করি, এখানের কালচার একরকম আর বাইরের কালচার অন্যরকম। আমরা যারা বিশেষ করে মক্কা শরীফ, মদিনা শরীফে থাকি, তাদের অভিজ্ঞতা বেশি। এটা একটা ইউনিভার্সিটির মতো, পৃথিবীতে যত দেশ আছে সমস্ত দেশের মানুষেরা ওখানে আনাগোনা করে। কোন দেশের মানুষের মাইন্ড কীরকম, কোন দেশের মানুষের মেজাজ কীরকম, যারা মক্কা মদিনায় ব্যবসা বাণিজ্য করে হেরাম শরীফের আশেপাশে আছে তারা বোঝে। এটা অনেক বড় অভিজ্ঞতা, অনেক বড় সার্টিফিকেট। কোন দেশের মানুষের আচার আচরণ কীরকম, ভাষা কীরকম, চলাফেরা কীরকম, তাদের মেজাজ কীরকম, এগুলো এখানে বোঝা খুবই সহজ। সেই জন্য মক্কা মদিনার অভিজ্ঞতাটা বেশি।
যারা ব্যবসা করতে যাবে, চট্টগ্রামের একটা প্রজন্ম আছে, তারা এখানে ব্যবসা করছে আবার প্রবাসেও যাবে, এই জাতীয় যারা চিন্তা করছে তাদের জন্য আপনার অ্যাডভাইসটা কি?
তবে ওখানে আগে যেতে হবে, যাইয়া যেটা ভালো মনে করবে দেখে শুনে কয়েক মাস বা এক বছর দুই বছর একটু চাকরি বাকরি করে তারপরে আইডিয়াটা নিয়ে করলে তাইলে ভালো হবে আর কি।
তার মানে ব্যবসা শুরু করতে হলে আগে চাকরি করে অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপরে শুরু করতে পারবে।
অভিজ্ঞতা অর্জন করতে হবে, এটা তো মাস্ট। না হলে আপনি এক এক দেশের এক এক রকমের ভাষা, এক এক দেশের এক এক রকমের চাহিদা আমরা তো বুঝতে পারবো না যদি আমরা প্রথমে ট্রেনিংটা না নিই। এই ট্রেনিংটা নিতে হবে আসলে চাকরির মাধ্যমে। এক বছর দুই বছর চাকরি করলে এটা অটোমেটিক আইডিয়া হয়ে যাবে।
আপনি তো রেগুলার আসা যাওয়া করছেন। আমাদের বিমানবন্দর নিয়ে আগে যেই বিষয়গুলো ছিল, আমাদের যখন প্রবাস জীবন থেকে শ্রমিকরা আসে, আমি শ্রমিক বলবো না, প্রবাসী যারা রেমিটেন্স যোদ্ধা আসেন, বিশেষ করে যারা শ্রম বিষয়ে যান, ওনারা আসার ক্ষেত্রে ওনাদের সাথে বিহেভিয়ারের, আর আপনারা যারা কমিউনিটি লিডার, একটু ধনাঢ্য ব্যক্তি, পোশাকে আশাকে বোঝা যায়, কিংবা ইউরোপ থেকে আসে, তাদের সাথে ব্যবহারের যে পার্থক্যটা, এটা আগ থেকে কী অবস্থায় আছে? গত 14 মাস এই সরকার আসার পরে পরিবর্তন হয়েছে কিনা এয়ারপোর্টের বিহেভিয়ার?
হ্যাঁ, একটু একটু পরিবর্তন হয়েছে ভালো, তবে আমি আশা করব আরও পরিবর্তন দরকার। কারণ আমরা তো দেশের বাইরে থাকি, দেশের বাইরে যখন থাকি সত্যি সত্যি আমাদের দেশের জন্য আমাদের মায়া হয়। আমরা যখন বাইরে থেকে আসি, আমরা অন্তত বিমানবন্দরে আমরা একটু সুন্দর ব্যবহার, সুন্দর একটু আশা করি। আমরা আসলে আসার সাথে সাথে যদি এটা না পাই তাহলে মনটা কষ্টে ভরে যায়। কারণ প্রবাস তো, প্রবাসে অনেকদিন কাটানোর পরে ছেলে মেয়েদের কাছে আসবো, বিমানবন্দরে যদি হেচিংয়ের শিকার হই তাহলে আমাদের কষ্ট হয়। আমি আশা করব সংশ্লিষ্ট যারা আছেন তারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। সহযোগিতা কি, আমাদেরকে একটু সুন্দর ভাষা, সুন্দর ব্যবহার করলে আমরা সন্তুষ্ট হয়ে যাই, এটা আমি আশা করি।
সৌদি আরব সরকার আপনাদেরকে এখন ব্যবসার সুযোগ করে দিয়েছে, তো এই সুযোগটা যদি আমাদের সরকার, আমাদের এই অনুষ্ঠানে আরও যারা অতিথি এসেছিলেন ওনারা দাবি তুলেছিলেন ইপিজেডে আপনাদের জন্য যে আলাদা ব্লক দেওয়া হয়, সুযোগ সুবিধা দেওয়া হয়, আপনারা দেশে ইনভেস্ট করবেন। আবার এটা আগ বাড়িয়ে আরেকটি পক্ষ বলছেন যদি প্রবাসীদের জন্য আলাদা ইপিজেড করে আলাদা অথরিটি গঠন করে দেওয়া হয়, তখন আমাদের রেমিটেন্সগুলো আর বাইরে থাকবে না, আমাদের রেমিটেন্স আমাদের দেশেই আসবে। এক্ষেত্রে আপনার চিন্তাটা কি?
দীর্ঘদিন এই দেশে আমরা অনিশ্চয়তার মধ্যে ছিলাম, বিনিয়োগে ভয় ছিল, ব্যাংকে কোনো নিশ্চয়তা ছিল না, টাকা পয়সার কোনো ইয়া ছিল না। আমরা সেই জন্য টাকা পয়সা আসলে বাহিরে ইনভেস্ট করছি। আমরা কেন অনেকেই বাহিরে ইনভেস্ট করছে। এইরকম যদি একটা সুযোগ সরকার যদি আমাদেরকে দেয়, তাহলে আশা করি দেশের অর্থনীতি সচল হবে, দেশের অর্থনীতি আরও আগায় যাবে। কারণ আস্থা যখন তৈরি হবে, সবাই ইনভেস্ট করার জন্য আগায় আসবে।
প্রবাসে আপনি সফল একজন ব্যবসায়ী, তো একজন ব্যবসায়ী ওখানে সফল হওয়ার জন্য তার ভিতরে কি কি গুণাগুণ থাকা উচিত বলে আপনি মনে করেন?
কর্মকে আপনাকে প্রাধান্য দিতে হবে, এক। দ্বিতীয়ত হচ্ছে আপনার সফলতার জন্য আপনাকে পরিশ্রম করতেই হবে। পরিশ্রমের কোনো বিকল্প নাই। বিনা পরিশ্রমে যা আসে তা সামান্য সময়ের জন্য আসে। চিন্তা চেতনা কাজে লাগাইয়া যদি ব্যবসাকে অগ্রসর করার জন্য সার্বক্ষণিক পরিশ্রম করে, তাহলে আমাদের ব্যবসা সফল হয়। যেখানে যে কোনো জায়গায়, এখানেও আমি ইন্ডাস্ট্রি করলাম, আমি যদি পরিশ্রম না করি, চিন্তা চেতনা আমার গবেষণা কাজে না লাগাই, তাহলে এই ইন্ডাস্ট্রি তো সামনে যাবে না। সব জায়গায় ব্যবসার ধরন একই রকম, দেশে হোক দেশের বাইরে হোক একই রকমই। চিন্তা চেতনা গবেষণা এগুলো কাজে লাগাইতে হবে।
চিন্তা চেতনা।
এগুলো যদি কাজে না লাগাই তাহলে আমরা তো এখানে কেন, ওই দেশে, এই দেশে, এই দেশে, যে কোনো দেশে এই কাজে আসবে না।
প্রবাসীদের কল্যাণে সরকার আর কি পদক্ষেপ নিতে পারে, আপনার কোনো সাজেশন আছে কিনা?
সৌদি আরবে যদি আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে যদি কোনো সহযোগিতা করা যায়, তাহলে আমাদের অনেক ভাই ইলিগেল আছে, তারপরে অনেক ভাই কষ্টে আছে, অনেক ভাই প্রতারণার শিকার হয়েছে। এখন তাদেরকে যদি একটু সুযোগ দেওয়া যায় সরকারের পক্ষ থেকে, তাহলে আমাদের উপকারে আসবে। যা
সুযোগটা কেমন কেমন সুযোগ চান মানে ওই ক্ষেত্রে?
সুযোগটা মানে যদি আমরা এমবেসের মাধ্যমে যারা প্রতারণার শিকার হয়েছে তাদেরকে যদি একটু সহযোগিতা করা যায়, ডেকে কী কী কারণে প্রতারণা হয়েছে, কার মাধ্যমে গেছে, কোন রিক্রুটিংয়ের মাধ্যমে গেছে, কে এগুলোর সাথে ইনভলভ ছিল, এগুলো আইডেন্টিফাই করে যদি কিছু কিছু মানুষকে যদি শাস্তির আওতায় আনা যায়, তাহলে এটা কমে যাবে। কমে গেলে হবে কি, মানুষ উদ্বুদ্ধ হবে। এখন মনে করেন আপনার এলাকা থেকে বা আপনার এলাকা থেকে একজন গেল, উনি প্রতারণার শিকার হয়েছে, এখন আরেকজন যাওয়ার জন্য উদ্বুদ্ধ হচ্ছে না, তাহলে কি হচ্ছে, আমাদের রেমিটেন্সটা গ্যাপ পড়ে যাচ্ছে। তো এটা যদি সরকার আইডেন্টিফাই করে, কিছু কিছু রিক্রুটিং এজেন্সি ইয়ে করে, ওই ফাও তৈরি করে তাদেরকে পাঠায়, ওখানে যাই ওরা কষ্টের সম্মুখীন হয়, এগুলোকে যদি চিহ্নিত করে সরকার যদি একটু বিচারের আওতায় আনে, আমরা সুফল পাবো, আমাদের জন্য ভালো হবে আর কি, আমরা যারা প্রবাসী আছে তাদের জন্য।
ধন্যবাদ সরোয়ার কামাল ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা বিটিভির প্রবাস জীবন অনুষ্ঠানে সৌদি আরব প্রবাসী একজন ব্যবসায়ীর জীবন ও কর্ম নিয়ে আলোচনা শুনছিলেন। আজ আমরা উনার কাছে উনার প্রবাস যাত্রা এবং বর্তমান যে অবস্থা, দুই যুগের উপরের সময় তিনি সৌদি আরব কাটিয়েছেন, উনার ব্যবসার যে উত্তরোত্তর সমৃদ্ধি অর্জন করেছেন উনি, সেই গল্প আমাদের শুনিয়েছেন। যারা নতুনভাবে প্রবাসে যেতে চান তারা কোন কোন বিষয়গুলো সিলেক্ট করবেন সেই বিষয়ে উনি কথা বলেছেন ওনার অভিজ্ঞতার আলোকে। আবার আমাদের সরকার আমাদের যে সমস্ত ভাইয়েরা প্রবাসে কষ্টে আছে, বিশেষ করে যারা বৈধভাবে যেতে পারে নাই, তারা বৈধভাবে যাওয়ার চেষ্টা করেছেন। কোনো রিক্রুটিং এজেন্সি কিংবা মধ্যস্বত্বভোগী যাদেরকে দালাল বা প্রতারক বলা হয়, তাদের খপ্পরে পড়ে কষ্টে আছেন। তাদের কষ্ট লাঘব করলে আমাদের রেমিটেন্সের পালে আবার হাওয়া লাগবে, আমাদের রেমিটেন্স আরও হৃষ্টপুষ্ট হবে, দেশের অর্থনীতি আরও সমৃদ্ধশালী হবে। আজ এ পর্যন্তই। অন্য কোনো একদিন অন্য কোনো একজন অতিথি নিয়ে প্রবাস জীবন অনুষ্ঠানে আবারও হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।